লাগছে, আগুন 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 লাগছে।
কে রে আতর ভাই, কই আগুন লাগছে, কই লাগছে?
ও ভাই, হাটে গরু হাটের বাজারে আগুন লাগছে ভাই।
গরুর হাট বাজারে আগুন লাগছে ভাই, বিশ্বাস করুন আমি ফায়ার সার্ভিস যাক পড়া।
হয় ভাই, প্রচন্ড আগুন ভাই।
কি রে আতর ভাই, তাহলে আগুন লাগছে, আগুন লাগছে, কবে লাগছে? বাড়ি ঘর আগুন লাগলো নাকি আতর ভাই?
না ভাই না, গরু হাটে আগুন লাগছে ভাই।
মানে গরু হাটে আগুন লাগে গেছে।
এত গরুর দাম বেশি, আগুন লাগার তো বড় হয়ে গেছে।
আজকে লট কটা আতর ভাই?
8 পিসের লট আছে ভাই।
8 পিসের লট।
হ্যাঁ ভাই, পানি দেওয়ার না দরকার ভাই, দরকার ভাই।
ভাই আপনার কি পানি ঢাল লাগবে? পানি ঢাল লাগবে, পানি দেওয়ার দরকার। মাশাআল্লাহ, তাহলে 8 পিসের লট, যাতে মানে সেরা সারা বাংলাদেশ।
8 পিসের লট ভাই, যাতে মানে সেরা ভাই, Cash on delivery.
আতর ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ
শুধু একটা তথ্য জানাবেন, এই ক্যাশ অন ডেলিভারি নিতে কি করতে হবে দর্শকদের দেখা জানান।
বলেন। ও ভাই, এই গরু দেখবে আমার ভিডিও, দাম দর ঠিক হবে, ওনার ভোটার আইডি কার্ডে ফটোকপি দিবে, আমারটা দিব, আমার টেস্ট লাইসেন্স দিব, শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলে ওনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবো, মানে কোনো টেনশন ছাড়াই।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাশাআল্লাহ। ওরে বাবা, একেবারে পানির মতন সোজা ভাই, টেনশন ছাড়া। দর্শক গরু কিনবেন পানির মতন সোজা রাস্তা দিয়ে, কোনো বেকাটেরি হবেন মানে মরে যাবেন, দালালের পালাত পড়বেন, এক গরুতে 20,000 টাকা খাই দেবে, আপনার 12 মাসের লাভ একবার শেষ করে দিল। আমি মনে করি ক্যাশ অন ডেলিভারিও না কিনলে নিজের সিদ্ধান্ত মতন গরু কিনবেন, অন্য কথা সিদ্ধান্ত নিয়ে গরু কিনবেন না, তাহলে সেই লটত আপনি লাভ করতে পারবেন না, গ্যারান্টি দিলাম। তো আজকে আতর ভাইয়ের 8 পিসের লট, একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্তে বর্ডার, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে, যেখানে গরুর আতর ঘর, সে আতর ঘর থেকে আপনাদের একটা ভিডিও উপহার দিচ্ছে।
হ্যাঁ ভাই,
আতর ভাই বলতে ভাই গরুর বাজারে আগুন লাগে গেছে, ভিডিও দেওয়া যাবে না, ক্যাশ অন ডেলিভারি কি দিব, খুবই খারাপ।
না ভাই, পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ।
তো আতর ভাই সমস্যা নেই, আজকের বাজারটা কেমন থাকবে ভিডিও দেখলে দর্শক বুঝতে পারবে, তারপর যেন হাতের নাগালে থাকে আতর ভাই, দর্শক যেন কিনতে পারে।
অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
তাহলে আতর ভাই, তাহলে আমরা এই সেটে দেখি, এই সেটে সেরা মানে একটা গরু লাড়াচাড়া করতেছেন, এটা দেখি আতর ভাই।
দেখেন ভাই, সাইওয়াল ভাই, হ্যাঁ ভাই দেখেন ভাই।
শাহীওয়াল, হ্যাঁ টান আতর ভাই, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ মাশাল্লাহ। পার্সেন্টের কথা বলা যাবে না আতর ভাই,
না ভাই, ভিডিওতে দর্শক দেখবে ভাই, অবশ্যই থাকবে ভাই।
দাম তোর হাতের নাগালে থাকবে তো ইনশাল্লাহ।
আগুন আগুন ধরেছে যখন পানিও দেওয়া যাবে ভাই।
আগুন, হ্যাঁ যখন আগুন ধরছে পানি দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ পানিও আছে ভাই।
এই যে আমার বাতাস নদী আছে আতর ভাই, তাই না? নদীর থেকে পানি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
তাহলে হাই পার্সেন্ট একটা দেখলাম ভাই মাশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই।
সাইডে আরো একটা আছে ব্ল্যাক ডায়মন্ড আতর ভাই,
ব্ল্যাক ডায়মন্ড, ও হাই পার্সেন্ট থাকতে হবে, ঝোলাঝুলি দেখে নিতে হবে ভাই।
ঝোলা, আরে ওটা একটু আগে ওই সেটার ভিতরে ঠেলে না, সমান সমান, হ্যাঁ সমান ঠেলে সমান, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে।
দেখেন ভাই, দেখেন দেখেন, হ্যাঁ দেখেন ভাই,
মানে পার্সেন্টটাই হচ্ছে মূল আতর ভাই, পার্সেন্টটা দেখলে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
দর্শক খাওয়া দেখেন, মারামারি লাগছে। এই যে মাহমুদ ভাই হাত সাবধান, মাশাল্লাহ। আতর ভাই এই সাইডটা একটু দেন এটা।
দেখেন ভাই, প্রত্যেকটা করে দেখান, cash on delivery ভাই, অবশ্যই থাকবে ভাই।
তাহলে সারা Bangladesh cash on delivery হচ্ছে আতর ভাই, দাম দর হাতে নাগালে থাকবে ইনশাআল্লাহ। 2 নম্বর দেখলাম আতর ভাই, এই যে রাথি পাকড়াটা, হ্যাঁ আতর ভাই এভারেজ বয়স কেমন ধরতেছি এলার?
হ্যাঁ ভাই, রাত্রি বাগড়া। হ্যাঁ ভাই, এবার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
হ্যাঁ ভাই, ও মানে আনুমানিক বললাম ভাই।
আপনার তো কিনা মাল ভাই, 19-20 হতে পারে। হ্যাঁ আমি দর্শকদের বল, দর্শক আতর ভাইয়ের কিনা মাল 19-20 হতে পারে, এটা আহামরি গ্যারান্টি দেওয়া যাবে না।
অবশ্যই ভাই।
এই যে রাথি পাকড়া, পাকিস্তানি প্রিন্টের রাথি পাকড়া, তবে বহুদিন পর লড় একটা রাথি পাকড়া আতর ভাই, তাই না?
না ভাই, না না, হ্যাঁ ভাই, ও ভাই পাওয়া যায় না ভাই, বর্ডারে গরু খুব সমস্যা ভাই।
খুব সমস্যা এখন তো গরুর দাম যে বেশি ভাই, উত্তরবঙ্গে গরুলে মারামারি লাগছে ভাই, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আগুন ধরে গেছে, এমনি আর ডালু দিইনি ভাই।
একজন কোচা আমাকে দাও, ওই কোচা আমাকে দাও, যাই যে দাম তাতে সেই দামে গরু আগে নাও।
ভিডিও করলেই গরু নাই।
ভিডিও করলেই গরু নাই, আমি এটা বলতেছি। আর আমি দর্শক আপনাদের এলাকাগুলো দেখবেন যে আপনাদের বাজারে কেমন দাম যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে আতর ভাই কতগুলো ঠিক না ঠিক বলছে, তাই না ভাই?
এই বাচ্চাটা সার দিয়েও কিনতে পারবো না, বাসায় সার দিয়েও কিনতে পারবো না।
মাশাআল্লাহ, আপনার কাছে দাম কম থাকবে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই থাকবে ভাই।
আতর ভাই এই যে টাটকা মালগুলো দেখতে লাগে আমার একটু, টাটকা কয়টা আছে আতর ভাই?
হ্যাঁ হ্যাঁ, টাটকা দেখেন, নাভিটাও দেখেন ভাই।
এই যে এটা নাবি দেখা যাচ্ছে আতর ভাই, মানে গরুগুলো চাপা আছে, একটু হাতে ছেড়ে দেন আতর ভাই।
ও ভাই 3-4টা আছে ভাই, দেখেন দেখেন, এই দেখেন,
আতর ভাই সমস্যা নাই, এই দিয়ে ছেড়ে টানেন তো। হ্যাঁ এটা এখন এখন দেখো তো টানে।
এই দেখেন ভাই,
আরে আতর ভাই আছে, হ্যাঁ ভাই পর্যাপ্ত, না ভিড়ে কথা না আতর ভাই।
জোলে ভাই, হ্যাঁ জোলে ভাই, অবশ্যই ভাই, ও ভালো হবে ভাই, অবশ্যই ভাই,
আতর ভাই এই গোটা শরীর স্বাস্থ্য আতর ভাই, মোটা হলে সেরকম একটা গরু হবে এটা, চামড়া চোষা একটু ঝুলে গেছে আতর ভাই একবারে।
100% ভাই।
তাহলে রাথি পাকড়া এই টাটকা শাহীওয়াল, আবারও টাটকা একটা আছে,
টাটকা শাহীওয়াল, আবারও শাহীওয়াল আছে, আছে ভাই, দেখেন গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার তো, মানে কার পছন্দ?
হ্যাঁ
এটা আতর ভাইয়ের পছন্দ, গোল্ডেন কালার আতর ভাইয়ের পছন্দ।
হ্যাঁ, তো আমারই পছন্দ গোল্ডেন কালার ভাই, অবশ্যই ভাই,
আতর ভাই তাহলে যে কোনো দর্শক ফোন দিলে হয়ে যাবে, গরু বিকার পর ফোন দিলে আপনি আতর ভাই, গরু বিক্রির আগে ফোন দিতে হবে, যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কিনবে, বিকের আগে আতর টানেন তো।
ইনশাল্লাহ ভাই। না ভাই না, গরু বেচার আগে ফোন দিতে হবে অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে পর্যাপ্ত হাইট আছে আতর ভাই।
হাইট ভালো আছে ভাই, এগুলান
হ্যাঁ দাম দর থাকবে, ফোন দিলে তো কাজ হবে আতর ভাই ইনশাল্লাহ।
হাতের নাগালে ভাই, ইনশাল্লাহ হবে ভাই,
আমার কথা যখন ফোন দিয়ে কাজ হয় আতর ভাই
অবশ্যই ভাই। দেখেন
মাশাল্লাহ। আজকে খালি গরুর খাওয়ার দিকে ভিডিও ধরার মন চাচ্ছে ভাই, দেখেন খাওয়ার দিকে ভিডিও ধরার মন চাচ্ছে
খাওয়ার দিকে
আরে বাইরে হেলাল ভাই দেখান না, দেখান ভাই রে, আমার হাত শুদ্ধ খায় ফেলাচ্ছে ভাই।
হয় ভাই, মাহবুব বিশ্বাস করেন তাই আজকে গরুর খাওয়ার দিক দিয়ে ভিডিও ধরার মন চাচ্ছে।
ভাই ভাই রে,
আজকে এত গরু খাওয়া খাচ্ছে মাশাল্লাহ, এগুলো খাওয়ার মাস্টার রে
খাওয়ার
মাস্টার মাস্টার।
আতর ভাই। এই যে টাটকা যেটা দেখলাম, এটার একটু বয়স কম মনে হচ্ছে আজকে আমার কাছে, তাই না?
হ্যাঁ ভাই, ও ভাই সামান্য 19-20 আছে ভাই, সামান্য 19, অবশ্যই অবশ্যই ভাই, 100 100 আছে ভাই।
এগুলো সবগুলো ঠিক আছে আতর ভাই, এগুলো সবগুলো ঠিক আছে, সবগুলো 100 100 আছে বয়স, এটা 19-20 হতে পারে।
ও ভাই 19-20 হতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার একটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, ওরে দাদা রে, দুইটা ব্ল্যাক ডায়মন্ড দিয়েছেন আজকে মাশাআল্লাহ।
ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, দুইটা আছে ভাই,
এই যেটা একটু এই সাইডে টান দেন তো কালটা, তারপর লালটা, হ্যাঁ কালটা একটু পার্সেন্ট কেমন কি আছে দেখায়।
লালটা দেখ। ও ভাই দেখেন দেখেন, আগে পার্সেন্ট দেখে কথা হবে ভাই।
দাম দর থাকবে কোথায় ভাই?
ও ভাই হাতের নাগালেই থাকবে, পানি তো আগুন যতই নাগুক পানি দিব ভাই।
মাশাআল্লাহ আতর ভাই তো যেহেতু সর্বশেষ একটা কালেকশন আছে আতর ভাই, লাল টুকটুকে, এটা নিয়ে দর্শক কথা বলবে?
হ্যাঁ লাল টুকটুকে আছে ভাই, অবশ্যই ভাই। না দর্শক ফোনে কথা বলবো আমার সঙ্গে, হ্যাঁ অবশ্যই ভাই।
ফোনে কথা বলতে হবে, ভিডিও তো মন্তব্য করে লাভ না। দর্শক মাথাগুলো একবার দেখে নিচ্ছি আমরা, মাথাগুলো একটু দেখে নিচ্ছে, মাথাগুলো দেখে নিন আপনার, তারপরে করে পাপ পরে দেখাবো নি। দর্শক মাথাগুলো দেখে নিই, খাওয়াগুলো দেখেন আগে আপনাদের। মাশাআল্লাহ, আরে দাদা রে দাদা রে, খুব খাচ্ছে আতর ভাই আজকে।
আরে বাবারে, গরু খাওয়ার রাজা ভাই, এগুলা
আজকে একটা গরু মাথা সাবু করে খাওয়ালে। এই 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 মাছ ভাই,
খাওয়া নিয়ে ব্যস্ত ভাই।
ও ভাই খালি কর না ভাই, আমার শুদ্ধ খায় ফেলাচ্ছে ভাই।
ওই তুমি যে তাই হাত জাল টান দিয়েছেন আতর ভাই। প্রত্যেকটা আতর ভাই একটা কলি ফুটে গেছে আতর ভাই,
ভাই ভাই রে,
হ্যাঁ প্রায় খলি ফুটে গেছে ভাই।
পরে কলি ফুটে গেছে আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এগুলা খালি খাওয়া দিলেই ভাই কাম হয়ে যাবে রে।
দর্শক সব মাথা দেখে নিলাম, একটু পাগুলা দেখে নিই আমরা, প্রত্যেক লেজ পা ঠিক আছে দেখেন একবার মাশাআল্লাহ।
দেখেন ভাই, এবার খারাপ হলে দেবো না ভাই।
আতর ভাই, দর্শক জানে খারাপ হলে দিবেন না, যেহেতু অনলাইনে ব্যবসা করেন তো হয়তো আজকে দিলেন কালকে দিতে পারবেন না, তো ওই জন্য অল টাইম ভালো ভালো কালেকশন দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই, না ভাই,
দর্শক শেষ সময় আবারও বলতেছি, এটা জয়পুরহাট জেলা, থানা পাঁচবিবি, আরবি অ্যাগ্রো, প্রোভাইডার মোহাম্মদ আতোয়ার হোসেন, আতোয়ার ভাই।
গাড়ি তো বাড়িতে হচ্ছে না, তো গরু নিয়ে যাবো কোন?
তো এটা আমাদের একবার সীমান্তবর্তী এলাকা, মানে বাংলা হিলি যাহাকে বলা হয়, সে বাংলা হিলি বর্ডার থেকে ভিডিওগুলো করেও ছাড়ি আমরা। তো ওই জন্য ভিডিওগুলো বিশ্বাস করেন বা না করেন, উত্তরবঙ্গে যতগুলো ভিডিও করি, যে জায়গাতে করি, আপনারা অন্য অন্য ভিডিওগুলো দেখবেন, যদি ওদের চাইতে আতর ভাই গরুর দাম কম দিতে পারে তাহলে গরু কিনবেন। আমি এ যাবৎ যতগুলো ভিডিও করেছি, আমি সপ্তাহে 8 দিনের মধ্যে আবারও বলতেছি 6 দিন ভিডিও করি আতর ভাইয়ের কাছে। শুধু একটাই কারণে যে আতর ভাইয়ের একটা ভিডিও করতে দেরি, গরু বিক্রি হতে দেরি হয় না। আতর ভাইয়ের যতগুলো ভিডিও করে গেছি, খালি বাসায় গেছি, পরের দিন আতর ভাই হেলাল ভাই পরের দিন ভিডিও করা লাগবে, কা হবে গরু বিক্রি হয়ে গেছে। তো বিশ্বাস করেন বা না করেন, এগুলো লট ভিডিও করতেছি, অনেকগুলো কথা বললাম, অনেক কথা আতর ভাই বলছে, আমি হেলাল বলছি, তো কথার মধ্যে ভুল টুটি হতে পারে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে এক কথায় বলতেছি, গরু বিক্রি হয়ে গেলে ভাই ফোন দিয়ে লাভ নাই, গরু বিক্রি করার আগে ফোন দেবেন। এই সেরা মানের এই 8টা লট কিনতে চাইলে আতর ভাই, তো কথা এক লাগলে ভূত পাতাল বহু পারলাম, দর্শক খালি করছে যে হেলাল পাগলা হয়ে গেছে আজকে, এত কথা করছে গা।
হ্যাঁ ভাই,
আপনি শুধু একটা থাবা দেন না, থাবা দেন, দর্শক বসে আছে ভাই।
এই দেখেন, এই দেখেন, 56 56 56 56 56 56 56 56, ক্যাশ অন ডেলিভারি পাবেই পাবেই পাবেই।
জি ভাই, সারা বাংলাদেশ ফোন দিলে হবে আতর ভাই। আতর ভাই 56 56 56 মুখ দিয়ে ফেনা উঠে গেল আতর ভাই।
হ্যাঁ ভাই, সামান্য কিছু আছে ভাই, অতিরিক্ত নাই, বলছি তো আগুন ধরছে, আগুন ধরছে ভাই, আজ থেকে না, আরো কিছুদিন আগেতে ভাই।
দাম দরের সুযোগ কি দিচ্ছেন এটা কোন এখন আমাকে? আজকে গরুর বাদ আগুন ধরছে তাই না, ওই জন্য দাম দরের সুযোগ দেওয়া যাচ্ছে না, সামান্য কিছু অপশন আছে দর্শক।
না, সামান্য কিছু আছে ভাই, আছে ভাই।
আর তারপর 56,000 টাকা গরু ভাই, এরা কি দাম দর কোন?
না ভাই, <laughs> কি বলবেন বল।
তারপর আমরা যেহেতু বলি দাম দরের সুযোগ দেওয়া লাগে, সেভাবে দাম দরের সুযোগ দিলাম আতর ভাই।
অবশ্যই অবশ্যই ভাই,
দর্শক আপনারা দেখে শুনে দাম দর করে নেবেন আতর ভাইয়ের কাছে। পার পিস খালি 56,000 টাকা, সারা Bangladesh Cash on delivery.
56,000 টাকা cash on delivery.
যদি মনে হয় যে না ভাই লটটা ভালো লেগেছে, এখন এই মুহূর্তে ফোন দিয়ে অর্ডার করুন, আপনার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে আতর ভাই। শুধু সামান্য একটু গাড়ি ভাড়া পেড করবেন, এটাই আপনাদের কাছে একটা আবদার। এই গাড়ি ভাড়ার টাকা যদি পেড করতে ভয় লাগে, হেলালকে একবার ফোন দেবেন, আমি একজন ইউটিউব ফেসবুকের মালিক, অবশ্যই কথা বলবো, অবশ্যই কথা বলে আপনারা টাকা দেবেন। যদি ভয় লাগে যে না আতর ভাইয়ের কাছে টাকা দিচ্ছি, গরু আসবে কি আসবে না, ক্যাশ অন ডেলিভারি হবে কি হবে না, এই রিস্কটা আমি হেলাল নিতে পারবো ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত কথা বাড়াচ্ছি না, শেষ করে দিচ্ছি। দেখা হবে আবারও এর সাথে ধামাকার একটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।